প্রযুক্তিগত সমস্যার কারণে ঢাকা থেকে ছেড়ে যাওয়া দুবাইগামী বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিমান ভারতে জরুরি অবতরণ করেছে। বৃহস্পতিবার মহারাষ্ট্রের নাগপুর বিমানবন্দরে চারশো আট জন আরোহী নিয়ে ফ্লাইটটি জরুরি অবতরণ করে। ভারতের একাধিক গণমাধ্যম এই তথ্য জানিয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি সূত্র জানায়, কোনো এক যাত্রী তার লাগেজে মোবাইলের পাওয়ার ব্যাংক রেখেছিলেন। পরে পাইলট সিগন্যালে বারবার বার্তা যাওয়ায় বিমানটি জরুরি অবতরণ করতে বাধ্য হয়। নাগপুর বিমানবন্দরের পরিচালক গণমাধ্যমকে জানায়, যান্ত্রিক ত্রুটির কারণে বিমানটি অবতরণে বাধ্য হয়েছে। অবতরণের পর বিমানের সকল যাত্রীকে নিরাপদে বিমান থেকে নামিয়ে আনা হয়েছে বলে জানান তিনি। জানা গেছে, বাংলাদেশ বিমানের দুবাইগামী ফ্লাইটটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বুধবার রাত আটটা তিপ্পান্ন মিনিটে ছেড়ে যায়। উড্ডয়নের বিশ মিনিটের মধ্যেই ফ্লাইটটি জরুরি অবতরণ করে ভারতের নাগপুরে। নাগপুর বিমানবন্দরের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, তিনশো ছিয়ানব্বই জন যাত্রী এবং বারো জন ক্রু বহনকারী ফ্লাইটটি বুধবার ভারতীয় সময় মধ্যরাতে পথ পরিবর্তন করে অবতরণ করে। বিমানবন্দর কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, সব যাত্রী এবং ক্রুরা নিরাপদে আছেন। আরেকটি ফ্লাইটে যাত্রীদের তাদের গন্তব্যে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। এদিকে সেভেন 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 ফ্লাইটটি ঢাকায় নিয়ে আসার পর আরও তল্লাশি করা হবে বলে সংশ্লিষ্ট সূত্রের খবর।